দাদা, দাদা।
কি দাদি, কি হইছে?
আমার বিয়া করাই দাও না, হুন্ডা কিনাই দাও না আমাকে। হুন্ডা, হুন্ডা। কেন?
চিনি, ওই যে পাও দিয়ে চালায়, cycle, cycle, bike, cycle, Honda.
Honda হ। এই হুন্ডা কিনা দেবা। এই হুন্ডা কিনা দেবা, নাহলে একটা আইফোন 13 প্রো কিনা দেবা। যদি না কিনা দেবা, এই দেখো। এই দেখো।
নাতি, হবাই তো টাকা পয়সা নাই, এই কোরবানি দিছি, এখন কি করবো? তোমার একটা বিয়াই করাই দিমু, কারাও। তুমি এখন কালা বিয়া করবা না সাদা বিয়া করবা?
সাদা বিয়া করবো।
দেখি আমি যাইয়া ঘটকের কাছে বসাও, একটা বউ আনতারিনি। ঠিক আছে, দাও, ওটা দিয়া দাও, ঠান্ডা হোক।
আইফোন কই? আমার একটা বিয়া করা দাও।
তো বিয়ার ব্যাপারটা কি পছন্দ হয়নি? দেখো দি নাতি। এখন তুমি এই করো, এটা রাখো। দেখো, পছন্দ হয়নি।
এই চালাবো আমি বলবো না। ছুরি নিয়ে পেটে ভিতরে আমরা ঢুকাইলাম।
থাক নাতি, দেখো, পছন্দ না হলে আরেকটা দেখ, মানে তাহলে আমি আরে বিয়ে করে লাই। আচ্ছা, তোমার দাদি মরছে তো অনেক দিন হইছে, বুঝো না, আমার একটা বিয়ে করা উচিত না? তোমার বিষয়টা আমি দেখ, মানে তুমি রাগ হইও না, যাও, বাইর যাও। এই তোমার ফোন নিয়ে যাও। আমার সুন্দর বউ আমার আইন না দিলে আমি
কি করবো না, বিয়া করবো না। আমি কিন্তু এখন পেটের দিকে ঢুকাই দিই।
দাদি, দেখতাছি বিষয়টা, তুমি রাগ হইও না, যাও, তুমি যাও। এই ঘটক, আমার এই বিয়াটা সারাই দাও। আও।